আমি কথা বাড়াবো না, বলেছি না, 45 মিনিট বক্তব্য রাখবো আমি বিএসএস এ মাঠে। প্রচার বন্ধের আগে শেষ সভাটা এখানে হবে। আমি হিসাব নিতে জানি, আমি নন্দীগ্রাম করা লোক, লক্ষণ শেঠকে হারানো লোক, মমতা ব্যানার্জিকে ওদের মালিককে হারিয়েছি আমি। হিসাব নেব শুধু নয়, সুদের সঙ্গে পেনাল ইন্টারেস্ট নিয়ে হিসাব নেব। ভরসা রাখেন, ভরসা রাখুন, রেখার সঙ্গে সবাই আছেন তো? 2 মাস বাকি আছে, বুথগুলোকে দুর্গ করবেন তো? 6টা করে কেন্দ্রীয় বাহিনী প্রতি বুথে, আরো যা লাগে সব হবে। গুন্ডামি করতে দেব না। পঞ্চায়েতে ভোট দিতে পারেননি? পারেননি তো? কে কে ভোট দিতে পারেননি হাত তুলুন, হাত তুলুন, হাত তুলুন। এত লোককে ভোট দিতে পারেনি, হিসাব হবে, বদলা হবে, বদলা হবে তো, বদলা হবে। ইভিএম এ বদলা হবে, ইভিএম এ বদলা হবে, রেখাকে জিতিয়ে বদলা হবে। সন্দেশখালীর বদলা হবে তো? মাঝরাতে পিঠা খাওয়া বন্ধ হবে তো? হবে তো? বদলা হবে, বদলা হবে, বদলা হবে, রেখাকে জিতিয়ে বদলা হবে। কথা শেষ করলাম। ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম। রেখাকে বলবো সংক্ষিপ্ত আবেদন রাখার জন্য, তারপরে তাপস দা সমাপ্তি ঘোষণা করবেন, আর আমি কয়েকজনকে জয়েনিং এর নাম ঘোষণা করব। কৃষ্ণেন্দু মুখার্জি এবং তাপস ঘোষ তাদেরকে পতাকা ধরাবেন।
আমি রেখা পাত্র, তোমাদের গরিব বোন। আমি শুভেন্দু অধিকারী দাদাকে প্রণাম জানিয়ে এবং আমার মঞ্চে আছে সমস্ত বিজেপি কর্মী দাদাদেরকে প্রণাম জানিয়ে, তোমাদের সমস্ত ভাই বোন মায়েদেরকে প্রণাম জানিয়ে, আমি সত্যি বুঝতে পারছি না তোমাদের সামনে কি বলবো। আমি এত খুশি হয়েছি যে এই খুশিটা আমি আদৌ পাবো কিনা আমি আশা করিনি, কিন্তু তোমাদের কাছে এই খুশিটা পেয়ে সত্যি আমি আমার মুখের ভাষাই হারিয়ে ফেলছি। আমি একটা জিনিসই চাইবো, আপনারা আমার সাথে থাকবেন তো?
আপনারা আমার সাথে থাকবেন তো? আমার ছোট ছোট ভাই এবং বাবা মায়েদের কাছে করজোড়ে অনুরোধ করব, আপনারা আমার পাশে থাকলে আমি আপনাদের লড়াইটা আরও এগিয়ে নিয়ে যেতে পারবো, আপনাদের ঘরে ঘরে এই লড়াইকে পৌঁছে দিতে পারবো যে মা বোনের সম্মান হারাতে হতো, সেই মায়েদের পাশে দাঁড়াতে পারবো। আর যে ভাইদেরকে সংখ্যালঘু বলে তাদেরকে মানুষ না বলেও বঞ্চনা দেওয়া হতো, তাদেরকে তাদের তরফ থেকে বলবো, তাদেরকে মানুষ বলে বলুন, তাদেরকে সংখ্যালঘু নয়, প্রত্যেকটা মানুষ যেমন মুসলিম। আমি সত্যি আমি বলে এ করে বোঝাতে পারবো না। আমি সত্যি আমার এমনি একটু আপনারা আমার পাশে থাকবেন। এই বোন সব সেই রক্তবিন্দু অব্দি আপনাদের পাশে থাকবে। এই বোনকে সব সেই রক্তবিন্দু অব্দি আপনাদের পাশে থাকবে। বোন কথা দিয়ে যাচ্ছে, এই বোন কথা দিয়ে যাচ্ছে আপনাদেরকে। এই বোন আপনাদের পাশে থাকবে, আজীবন থাকবে।